আমার কাছে তো যে কোনো কাজ শুরু করাটাই একটু বেশি কঠিন মনে হয়, তবে একবার শুরু করার পরেই কিন্তু কাজটা খুব সহজেই হয়ে যায়। তবে কাজটা শুরু করার আগে একটু মনোবল ও সময় ধৈর্য নিয়েই শুরু করতে হয়। কথাটা আজকে বলার কারণ হচ্ছে ইদানিং আমার সাথে প্রায় এমন হচ্ছে, একটা কাজ শুরু করার আগে আমি ভাবছি যে কখন করব, এখন করব কিনা, সকালে করব কিনা, এরকম করতে করতেই কাজটা ১-২ দিন পার হয়ে যায়। তারপরে গিয়ে কাজটা শুরু করা হয়। তবে শুরু করার পরে কাজটা করতে কিন্তু বেশ ভালো লাগে এবং কখন যে শেষ হয়ে যায় সেটা আমি বুঝতেই পারি না। আপনাদের সাথেও কি এমন হয় কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রং ছায়াতে আপনাদেরকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে একটি কাঠের আয়না painting করে দেখাবো, তাও আবার গোলাপ ফুলের। গোলাপ ফুলের এই কাঠের আয়নাটা এই প্রথমবার আমার পেজে স্টক করেছি আর সেটাই এখন আমি painting করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা painting করার পরে এটা দেখতে কেমন হয়েছে আর এটা দিয়ে আমি কীভাবে ঘর সাজিয়েছি সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সম্পূর্ণ আয়নাতে সাদা কালার বেসটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেই দিন আর পরে painting টা করা হয়নি, এভাবে রেখে দিয়েছিলাম। পরের দিন আপনাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি, কারণ পরের দিনই painting টা আবার শুরু করে দিয়েছি। সেই দিন পেজের জন্য কিছু নতুন কিছু স্টক করতে গিয়েছিলাম, কালার ও কিছু সুপারি পাতার খোল। তখন এই আয়নাটা চোখে পড়লো, তখন এটাও নিয়ে আসলাম। আমার পেজে তো সবসময়ই handpainted কাঠের আয়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তবে এই কাঠগোলাপের সরি এই গোলাপ ফুলের কাঠের আয়নাটা আমি এই প্রথমবার স্টক করেছি। কাছে এটা বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল এটা কালার ছাড়া এমনিতেও দেখতে ভালো লাগছে। এখন শুধু সাদা কালার বেসটা দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিল এটা এভাবেও ভালো লাগছে। তবে যেভাবেই ভালো লাগুক আমি কিন্তু ফাইনালি লাল টকটকে গোলাপ ফুলের যে কালারটা সেরকম একটা কালারই দিয়েছি এই কাঠের আয়নাতে। তুমি দেখতে পেলেন আমি লাল কালার এবং গোল্ডেন আফসান কালারটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর ফুলে আমি এই দুইটা কালারই ব্যবহার করব। কালারটা যতই ব্যবহার করছিলাম আর আমার কাছে মনে হচ্ছিল এক একটা ফুল মনে হচ্ছিল একদম সত্যিকারই লাল গোলাপ ফুলের মতো। আমার কাছে এটাও মনে হচ্ছিল এরকম এতগুলো লাল ফুল দিয়ে যখন ঘরের দেয়ালে সাজানো হবে তখন ঘরের লুকটা কত বেশি ভালো লাগবে। গোলাপ ফুল তো আমাদের সবারই মোটামুটি পছন্দ, তবে এরকম আস্ত বা তাজা লাল গোলাপ ফুল এনে সবসময় তো আর ঘরে সাজিয়ে রাখা যায় না। আর সাজিয়ে রাখলেও সেটা বেশি দিন ভালো থাকে না, আর বারবার আনাও হয় না। অকেশন ছাড়া তো আনাই হয় না এরকম কাঁচা ফুলগুলো। তবে আমরা যারা গোলাপ ফুল প্রেমী আছি, তাও আবার লাল গোলাপ ফুল, তারা কিন্তু এরকম একটা কাঠের আয়না আপনাদের ঘরে সাজিয়ে রাখতে পারেন। এটা ঘরে সাজিয়ে রাখলে বা ঘরের দেয়ালে বা যে কোনো এক কোনায় সাজিয়ে রাখলে ঘরের লুকটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আর আমরা যারা প্রতিনিয়ত নান্দনিকভাবে ও সাবলীলভাবে ঘর সাজাতে পছন্দ করি তারা তো এরকম বিভিন্ন আইটেম খুঁজেই থাকি।
এর জন্য কিন্তু এই handpainted কাঠের আয়নাগুলো একদম পারফেক্ট একটি আইটেম। এর সাথে কথা বলতে বলতে আমি সবগুলো ফুল একভাবে লাল কালার দিয়ে painting করে নিয়েছি। তারপরে আপনারা হয়তোবা দেখতে পেয়েছেন আমি গোল্ডেন আফসান কালারটা দিয়ে নিয়েছি। গোল্ডেন আফসান কালারটা আমি ফুলের প্রতিটা পাপড়িতে দিইনি, একটা দুইটা পাপড়িতে দিয়েছি যাতে করে একটু highlights হয় আর দেখতে ভালো লাগে। ফুলগুলো painting করা শেষ। এখন আমি সাইডে যে পাতাগুলো আছে সেগুলো painting করে নিব। আপনাদের সাথে একটা দুইটা করে শেয়ার করে দিয়েছি পাতাগুলো। একটাতে ডিপ গ্রিন কালার, একটাতে লাইট গ্রিন কালার, দুইটাতে দুই কালার ব্যবহার করেছি। যাই হোক, আপনারা painting টা দেখতে থাকেন। আর আরেকটা কথা, আপনারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য রংছায়ার সাথেই থাকবেন। আপনারা কিন্তু আমার ফেসবুক পেজে গিয়ে লাইক ফলো করতে পারেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা আমার পেজে গিয়েও কিন্তু এই কাঠের আয়নাগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া অন্যান্য হ্যান্ড পেইন্টের আইটেমগুলো অর্ডার করতে পারবেন। যাই হোক, painting করার পরে বার্নিশ স্প্রেটাও ব্যবহার করে নিয়েছি। আর এই তো দেখতেই পারছেন কাঠের আয়নার ফাইনাল লুকটা। এই লাল রঙের গোলাপ ফুলের কাঠের আয়নাটা দিয়ে আমি আমার ঘরের এক কর্নারে সাজিয়ে দেখিয়েছি। তবে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ইচ্ছা মতোই আপনাদের ঘরের দেয়ালে অথবা যে কোনো কর্নারে সাজিয়ে রাখতে পারেন এই গোলাপ ফুলের কাঠের আয়নাটা। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।